হাই বন্ধুরা, গুড মর্নিং। আজকে আবার নিউ ব্লগ শুরু করছি। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলো, এই যে মেয়ে রেডি হয়ে গেছে, মেয়ে এখন ড্রয়িং ক্লাসে যাবে,
Hi friends, good morning. আমি তাড়াতাড়ি চলে টাটা।
তো তাড়াতাড়ি চলে আসবে এটাই বলছে। তো ঠিক আছে চলো, যে মেয়ে রেডি হয়ে গেছে, বাবা দিতে যাবে ড্রয়িং ক্লাসে, একটু দূর আছে। তো চলো আবার পরে ফিরে আসছি। মামা টাটা। হাই বন্ধুরা, আবার এই স্নান করে ফিরে এলাম। তো চলো এবারে সব কাজ পড়ে আছে, আস্তে আস্তে কাজগুলো করে নিই। এই দেখো মেয়ের জন্য হচ্ছে এই যে কালমেঘ পাতা, এই যে এটা দিয়ে থেতলে রস বের করব, তারপর মেয়েকে খাওয়াবো। কালমেঘ পাতা মেয়ের জন্য বানাচ্ছি, আগে এটা দেবো, আগে এটা দেবো, তারপরে না বললে তো হবে না, খেতে হবে তো।
না খাবো না।
শুধু মিষ্টি খাবে, কেক খাবে, চকলেট খাবে। মিষ্টি মানে হচ্ছে এমনি মিষ্টি না, মানে চকলেট, কেক, তারপরে কোনো একটা ম্যাক্সিমাম মানে কেকটা খুব পছন্দ করে, তো তার জন্য তো এগুলোকে খেতেই হবে, তাই না? আর আমরা খেলে এইভাবে পাতা এগুলোকে পাতাগুলোকে নিই, নিয়ে এরম রোল করে আর এরম দাঁতের সাহায্যে ছোটো ছোটো করে কেটে এক গ্লাস জলে খেয়ে নিই। এটা হচ্ছে আমাদের জন্য আর এটা হয় না, কিন্তু মেয়ে তো এটা করতে পারবে না, তাই জন্যই আর কি। মেয়ে একটু আগে আসলো ড্রয়িং ক্লাস থেকে, মেয়েটা খাইয়ে দিয়ে তারপরে মেয়েকে টিফিন দেবো।
কি টিফিন?
আগে এটা খাও তারপরে বলবো। ঠিক আছে বন্ধুরা, এটা রেডি করে নিই, এরকমভাবে একটু রেডি করে নিই।
এই বাবা ছোট
বাবা মেয়ে সারাক্ষণ দুষ্টুমি শুরু হয়ে যায় প্রত্যেক দিন, মানে ছুটিতে বাড়ি থাকবে শুধু এই ঝামেলা। আর আমি এই যেখানে কালমেঘ রেডি করছি, আমরা পাতা খেয়ে নিচ্ছি সকালে, আর মেয়েকে দেবো।
এই স্কেল দিয়ে মারছে, স্কেলটা করে আনতে হচ্ছে।
এই যে কালমেঘ বানাচ্ছি,
এখানে ইলেকট্রিক দেওয়া আছে বাবা, এখানে
এই যে ছেঁকে নিলাম, এই যে এখানে আমি দেখাতে পারছি কিনা জানি না। তো যাই হোক, এখন আমি এটাকে মেয়েকে দেবো। মিষ্টি আসো, রিয়াকশানটা জাস্ট তোমরা দেখো বন্ধুরা। নাও চলো খাও, দেরি করে না বাবা, দেরি করে না, না তাদের তুমি না গুড গার্ল, তুমি গুড গার্ল তো।
না না,
আর তুই একটু জল ঢেলে দিই, না ও খেয়ে নেয়, ও দুষ্টুমি করে না, ও ভীষণ গুড গার্ল। চলো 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 স্টার্ট করো, বন্ধুদেরকে দেখিয়ে দাও কিভাবে খেতে হয়। চলো চলো স্টার্ট করো।
এই যে ওয়ান টু থ্রি করে স্টপ।
আচ্ছা ঠিক আছে, তোমরা ওয়ান টু থ্রি করে কাউন্ট করো তো।
All the best.
আচ্ছা আমি করে দিচ্ছি তোমাদের, ঠিক আছে? ওয়ান টু থ্রি স্টার্ট না। বাহ, ভেরি গুড গার্ল। দেখো তোমরা সবাই মিলে ক্লাপ করো তো অরিনির জন্য। বাহ, এই তো, এতে জল দেবো না, গ্লাসে করে খাবে। আচ্ছা ঠিক আছে, এই তো দেখেছো সবাই, অরিনি খেয়ে নিয়েছে কত সুন্দর করে। ফিনিশ, এই ফিনিশ করে ফেলেছে। বাহ, ভেরি গুড গার্ল, ঠিক আছে।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আমার জন্য এখন ম্যাগি বানাচ্ছে মা।
মেয়ের জন্য একটু ম্যাগি রেডি করছি, ম্যাগিটা একটু ভালো খায় তো এমনি সময়, তো জন্য একটু ম্যাগি বানিয়ে দিই, ম্যাগিটা খায় ভালো।
দেখো কত মশলা, একটা দুটো তিনটা চারটে। এবারে তো ফোল্ড করে তিনটে করে দেবো,
দাও একটা দাও,
না তো ফোল্ড করে দেবো। অ্যাবি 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 নেবো।
ঠিক আছে। আমরা সবাই ব্রেকফাস্ট করতে বসে গেছি। এই যে হাজব্যান্ডকে দেবো পায়েস, পায়েস খেতে খুব ভালোবাসে। আর আমি নিয়েছি হচ্ছে দই চিড়ে, আর মেয়েকে তো ম্যাগি বানিয়ে দিলাম, মেয়ে ওই যেগুলো বসে ম্যাগি খাচ্ছে। তো ঠিক আছে, চলো আমি টিফিনটা করে নিই, আর ফিরে আসছি। এইখানে আমি ডাল, মুগের ডাল বসিয়েছি সেদ্ধ করতে, আর এখানে দুধ গরম করতে দিয়েছিলাম, যেহেতু কালকের দুধ ফ্রিজে রেখেছিলাম, ব্যাস কেটে গেছে। তো সেটাকেই আমি একটু লেবুর রস দিয়ে ছানা কাটিয়ে নিচ্ছি। এই দেখো না দুধ কেটে গেছে, লেবুর রস এক দুধ থেকে ছানা বেরিয়েছে, এটাকে ভালো করে জল ছেঁকে ঢেলে নিচ্ছি। এটা দিয়ে কিছু একটা বানাবো, কারণ ছানা এমনিতে মেয়ে তো খাবে না, তো কিছু মানে পনিরের মতো করে তরকারি করলে মেয়ে তবু খায়, সেই জন্য এটাই করবো। মানে দুধ কেটে গেলে অতটা আমার অসুবিধা হয় না। আর এখানে এই যে ডাল তো সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে। এবার দেখি কি বানাই। মেয়ে ঠাকুরকে জল দিচ্ছে, সূর্যদেবকে। মেয়ে স্নান হয়ে গেছে, সব মোটামুটি কাজ হয়ে গেছে। স্নান তো আগেই করে নিয়েছিলাম। এবার আমি করব ঠাকুরের বাসনগুলো একটু ভালো করে ধুয়ে তারপর ঠাকুর পুজো করতে যাব। মেয়ে এখন রেয়াজ করতে বসেছে, যেহেতু এক্সাম চলছিল সেভাবে তো রেয়াজ করতে পারিনি, আর ম্যাম আসবে তো তাই জন্য ভয়ে ভয়ে রেয়াজ করতে বসে গেছে। তো চলো দেখাই একটু কেমন রেয়াজ করে। চলো করো, স্টার্ট করো।
কাঁদছো কেন আজ ময়না পাড়ার মেয়ে, নতুন জামা ফ্রক পাওনি বুঝিছে। কাঁদছো কেন আজ ময়না পাড়ার মেয়ে, নতুন জামা ফ্রক পাওনি বুঝিছে।
আমি এত জল দিয়ে মুছি। এই জীবন ছিল নদীর মতো গতিহারা,
কেউ কখনো সমুদ্র দেখেছো? এরকম আমাদের বাড়িটাকে বাড়িটাকে সমুদ্র বানাচ্ছে, দেখে নাও তো। দেখো জলের বন্যা বয়ে দিচ্ছে, দেখো দেখো তোমরা একবার দেখো বন্ধুরা। আজকে যেহেতু স্যাটারডে, তো আমি আজকে আমার হাজব্যান্ডকে দিয়ে ঘর মোছাচ্ছি। তোকে ঘর মোছালে একটা কি করে, মানে এত জল দেয়।
রোজই মোছে।
এ দেখো তোমরা, আমি জুম দেখো কাছ থেকে দেখাচ্ছি, দেখো এইভাবে কেউ ঘর মোছে।
এই এখানে দেখো, এই যে এইভাবে আমি জল দিই।
এই দেখো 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 অবস্থা দেখো, এই দেখো, দেখেছো কি অবস্থা, চারিদিক করছে জল মিলিয়ে। আমি ইচ্ছা করে কিন্তু ওকে দিয়ে ঘর মোছাই, জানো তো, অ্যাটলিস্ট একটু তো খাটির কাজ করুক, সারাক্ষণ তো বসেই কাজ করে।
দেখো বন্ধুরা, এই যে হাজব্যান্ড বিরাট কাজ করছে, এই যে বিছানাটা বেডশিটটা চেঞ্জ করলো, এই যে মেয়ে দুষ্টুমি করছে, দেন এখানে বালিশের কভার লাগাচ্ছে। আজকে আমি পুরো একটু বিন্দাস আছি, কারণ হাজব্যান্ড আজকে অনেকগুলো কাজ করে দিচ্ছে, হেল্প করে দিচ্ছে না। এটা যদিও বিছানার টোটালটা হাজব্যান্ডই দেখে, মানে রাত্রিরে মশারি রেডি করা থেকে তারপর এই বেডশিট মানে কাচাকুচিটা আমাকেই করতে হয়, দেন ও কিন্তু এই বেডশিট চেঞ্জগুলোটা করে দেয়, এই হেল্পগুলো আমাকে করে, মানে আমি কখনোই করি না, খুব মানে খুব রেয়ার, মানে একদম করিই না বলতে গেলে।
এটা আমার পার্ট, এটা আমার কাজ।
হ্যাঁ, এটা আমাকে করে দেয় প্রতিদিন। আমি যেদিন না ও বাড়িতে থাকে মশারি টাঙানোর জন্য আমি মশারি টাঙাই না, এমনি শুয়ে পড়ি, কিন্তু এটা করে দেয়। এই যে দেখো, আর মেয়ে এখানে নতুন বেডশিট পেয়ে গড়াগড়ি খাচ্ছে।
বালিশগুলো রোদে দিয়ে দিলাম,
তোমার কিছু বলার আছে বন্ধুদের, একটু বলে দাও।
বালিশগুলো রোদে দিয়ে দিলাম, কারণ বালিশ সবসময় রোদে দেওয়া উচিত।
আচ্ছা, অন্ধকার হচ্ছে, লাইট কম হচ্ছে।
বালিশগুলো।
দেখো বন্ধুরা, আমাদের ভিউটা একটু দেখাই, পার্কের ভিউটা মিষ্টি শট। দেখো আমাদের বালিশ রোদে দেওয়া হয়েছে এসির মেশিনের ওপরে। যাই হোক, আমাদের যে পার্কের ভিডিও, এই যে রিভিউটা একটু দিয়ে দিই ভিউটা। আর এখানে এই যে আমাদের দুর্গাপুজোর এখানে স্টেজ হয়েছে প্রোগ্রামের, দেখাবো তোমাদের সব পরে। আমাদের এখানে পার্কেতে, রেসিডেন্সিতে আমাদের টোটাল তিনটে পার্ক। এই যে কিছুটা একটু দেখালাম, পরে আমি তোমাদেরকে সব আমি তোমাদেরকে সব পুরো আমাদের রেসিডেন্সিতে দেখাবো ঘুরিয়ে। এখন আপাতত এইটুকুই। আর এই যে বেশ ভালো লাগছে বলো বিছানার বেডশিটটা কেমন লাগছে তোমরা জানিও কমেন্টে। এই দেখো এত লাইট পড়ছে না, বোঝা যাচ্ছে না। এই দেখো কেমন লাগছে দেখো। আর এই খাট হচ্ছে আমার বিয়ের খাট। হাই বন্ধুরা, আমি তো রান্নার সময় ভিডিও করতে পারিনি, তো কেন কি মেয়ের টিউশন ম্যাম এসেছিলো, তো সেই জন্য। তো যাই হোক, কী রান্না হয়েছে আজকে বলে দিই। এখন থেকে আমাদের এই থালাতে খাওয়া হবে, তো মেয়ের আর বাবা খেতে দিয়েছি। এই যে মুগের ডাল করেছি, আজকে তো শনিবার, শনিবারে নিরামিষ হয়। আর এখানে করেছি পোস্ত সর্ষে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আর ঢ্যাঁড়সের সবজি। আর এখানে হয়েছে বেগুন ভাজা। আর ওকে যে পনির আমি দেখিয়েছিলাম, দুধ কেটে গেছিলো, ছানা বের করেছিলাম, সেটা দিয়ে করেছি। রেসিপিটা তোমাদেরকে শেয়ার করতে পারিনি, বলে দিচ্ছি কী কী দিয়েছি। কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, আর এখানে ওই যে ছানাটা দিয়েছিলাম, একটু টমেটো কেচাপ দিয়েছিলাম, আর একটু জিরে গুঁড়ো, নুন পরিমাণ মতো দিয়ে, একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়ে ব্যাস হয়ে গেছে। এই যে দারুণ লাগে খেতে, এইভাবে তোমরা করে খেয়ে দেখো। আমার মেয়ে তো এমনি ছানা খায় না, তো আমি একে যখন দুধ কেটে যায় বা যখন ছানার খাওয়ার ইচ্ছে করে তখন ওকে এইভাবে রান্না করে খাওয়াই। আর সাথে আছে এই যে স্যালাড,
আমার পনির ভাজা খেতে ভালো লাগে।
এই যে ভাত দিয়েছি। ঠিক আছে, চলো আবার ফিরে আসছি। এই দুষ্টুমি করছে, খেতে বসেছে।
আমার পনির ভাজা খেতে ভালো লাগে।
ঠিক আছে, ও পনির খেতে ভালোবাসে কিন্তু ও ছানা খাবে না, তো তাই জন্য ওকে এইভাবেই আমি ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠলাম একটু, মেয়ে পার্কে গেল। আর এই যে জামা কাপড় তুলে আনা হয়েছে, এবার এগুলো একটু ভাঁজ করে নিই, এই যে ভাঁজ করে নিই। এই দেখো বন্ধুরা, আমাদের এই ঘরটাতে পরিষ্কার করা হচ্ছে, গোছানো হচ্ছে। এই যে এটা ঠাকুর ঘর, ঠাকুর থাকে। আর এখানে আমার হাজব্যান্ডের মানে কম্পিউটার টেবিলও থাকে, কাজ করে। দিন এখানটা পুরো ভরাট ছিল, যেটা আমি আগে তোমাদেরকে দেখাতে ভুলে গেছি কি অবস্থা যে ছিল, কত মাল ছিল এই ঘরটায়। এই যে দেখো, এখন তো জাস্ট একটু বের করলাম।
এবার দেখাচ্ছি, চলো। এই দেখো দেখো তোমাদেরকে দেখাই ওই একটা ঘরের মধ্যে কি কি ছিল, এত কিছু জিনিসপত্র ছিল। এই দেখো কত কিছু, কি অবস্থা দেখেছো, একটা ঘরের মধ্যে এত কিছু ছিল। ঠিক আছে চলো এগুলো আবার গোছগাছ করে তারপর আবার তোমাদেরকে দেখাবো কোথায় কি রাখছি না রাখছি। অনেক জিনিসপত্র কমপ্লিট করে উঠতে পারিনি, এখনও কমপ্লিট করে উঠতে পারিনি বন্ধুরা। এই যে চলছে পরিষ্কার, এই যে কিছুটা এরকম হয়েছে, এখনও বাকি আছে। এই যে খাটটা আমরা দিলাম, খাটের নিচে কিছু জিনিস আছে আর দেখানো হয়নি, এখন অনেকটা বাকি আছে, এরপর আর করবো। তো এখন একটু ঘুগনি করে নিই, কড়াই ভিজিয়ে রেখেছিলাম, এই যে কড়াই সিটি মেরে রেখেছি, এবার একটু ফোড়ন দিয়ে নেব। আজকাল ভালো লাগছে না, এই ঘুগনি দিয়ে মুড়ি খাওয়া হবে। তো চলো ফোড়নটা দিয়ে দিই, তারপরে আসছি। এই আজ তো নিরামিষ, যে টমেটো আর আদা আর এই ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে একটু ফোড়ন দিয়ে নেবো। ঠিক আছে, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই তো বন্ধুরা দেখো আজকে চারিদিক যা অগোছালো হয়ে আছে, কি বলবো তোমাদের, সব পরিষ্কার তো করতে হবে বলো। এই যে দেখো ফোড়নে দিচ্ছি, একটা গোটা জিরে দেব, জিরে ফোড়ন দিলাম, একটুখানি শুকনো লঙ্কা দেব। এটা আমার বেশ ভালো লাগে ফোড়নের জন্য বানাতে, এই যে দারুণ হয়। চলো রেডি হয়ে গেছে, এটা আবার কড়াইতে ঢেলে দিই, প্রেসারেতে ঢেলে দেবো, এটা আমার হয়ে গেছে। তো যাই হোক, এই দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিলাম, কেননা কি লঙ্কা গুঁড়ো তো অল্প দিয়েছি। আর এটা আবার হোমমেড গরম মশলা বানানো, সেটা একটু দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি বসিয়ে দেবো। আলু ছড়া ঘুগনি করছি, ব্যাস বসিয়ে দিই।
হ্যালো বন্ধুরা, দেখো আমরা কত খেলনা, এখানে খেলনা, এখানে খেলনা, ওখানে খেলনা। আমার মা বাবা আমার মা বাবা বকছে বলে আমি খেলনাগুলো আলাদা করছি বসে বসে।
দেখো খালি কত খেলনা সব আটকে রেখেছিল। ওকে ডিসাইড করতে দিয়েছি যে তুমি কোনগুলো খেলবে সেগুলো রাখো, বাকিগুলো তুমি সাইড করে দাও, যেগুলো আমরা বের করে দেবো। এত খেলা, কত ঘরের ভিতরে এখন অনেক আছে, এই ডাব্বা ভর্তি, এইখানে ভর্তি আছে, এইসব বাতিল হয়েছে, দেন আবার এইখানেও সব নিজে নিজেই বাছাই করছে।
এটা প্লেটেতেও হবে না,
খেলে না খেলে না, এখন একটু সময়ও পায় না, যদি একটু খেলে সেটা হচ্ছে পার্কে গিয়ে, আর একটু হয়তো মোবাইল নিয়ে একটু গেম খেললো এসব, তারপরও সব এত খেলা আটকে রাখছে।
ওইটাও লাগবে, এটাও লাগবে।
আর আপাতত ঘরের অবস্থা এইটাই, এখন সব কিছুটা ঢোকানো হয়েছে, এরমভাবে রাখা হয়েছে, বুঝেছো? আবার কালকে হবে। আচ্ছা তো চলো বন্ধুরা, ঘুগনি তো বসিয়ে দিয়েছি, হয়ে যাবে। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, এখানে গুড নাইট করছি, কেননা কি আজকে প্রচুর খাটাখাটনি হচ্ছে, এখন অনেক কাজ বাকি আছে। হাজব্যান্ড তবু অনেকটা আগিয়ে নিয়েছে, তারপর আবার আমি যাব। তো চলো এখানে আমি গুড নাইট জানাই তোমাদেরকে। ভালো থেকো, সুস্থ থেকো, আর এনি টাইম হাসতে থেকো। চলো টাটা, আবার কালকে দেখা হচ্ছে। ওকে।
বাবা।